আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ইমান আর আমলের সাথে রয়েছেন। প্রিয় দর্শক, আজকের একটি ঘটনা রয়েছে, যে ঘটনাটি নাকি 1990 সালের। ঘটনাটি একজন মুয়াজ্জিন সাহেবের। মনে যে এক ছেলের নানা, তার নানা ছিল মুয়াজ্জিন। মুয়াজ্জিন বলতে আপনারা অনেকেই হয়তো জানবেন না, আমি মুয়াজ্জিনের অর্থ কিছু বলে দিই আপনাদেরকে। মুয়াজ্জিন মূলত সে ব্যক্তিকে বলে যারা নাকি মসজিদে কাজ করে। কীরকম কাজ? মসজিদ, যেরকম মসজিদ পরিষ্কার করা এবং মসজিদে আজান দেওয়া, এবং ইমাম সাহেব যদি না থাকে তবে ইমাম সাহেবের বদলে নামাজ পড়ানো, এটাকে মুয়াজ্জিন বলে। আপনারা হয়তো অনেকেই জেনে গিয়েছেন। তো মুয়াজ্জিন সাহেবের ঘটনা, তার নানা মুয়াজ্জিন সাহেব ছিল, সে এইভাবে আমাকে ঘটনাটি বলেন যে তার নানা অনেক ভালো মনের মানুষ ছিল, তার নানা অনেক বিনয়ী ছিল এবং তার নানা কাছে যদি কেউ কিছু চাইতো, যদি থাকতো সঙ্গে সঙ্গে দিয়ে দিত এবং কারোর সাথে কোনো ঝগড়া কাজ্জা এসব ছিল না, সবার সাথে হাসি মুখে কথা বলতো এবং অনেকেই ভালোবাসতো তাকে, গাঁয়ের সবাই তাকে ভালোবাসতো। তো বিনয় ছিল তার নানা। তার নানা একদিন জোহরের নামাজের সময় তার নানা মসজিদে আসে এবং আজান দেয়। তখন ইমাম সাহেব ছিল না বলে তার নানাকেই সেদিন মসজিদে জোহরের নামাজ পড়াতে হলো। যখন সে নামাজ পড়ালো, জোহরের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, আর 2 রাকাত সুন্নত, আর 2 রাকাত নফল, হয়তো আপনারা অনেকেই জানেন এবং নিয়মিত পড়েন। তাহলে চলেন ঘটনা ফিরা যাক। যে নানা যখন জোহরের নামাজ পড়ালো এবং নামাজ পড়িয়ে সবাই বাড়ি চলে গেল, কিন্তু তার নানার একটু ক্লান্ত হয়ে গিয়েছিল এবং ক্লান্ত শরীরে যেখানে নামাজ পড়িয়েছি সেখানে শুয়ে পড়ে এবং এভাবেই শুয়ে পড়ে মূলত 3টা 3:30টার কাছাকাছি সময় তখন তার নানার কানে যেন কেউ এক টান মারেছে। তো তখন তার নানা একটু একটু মানে ঘুমের মধ্যে একটু একটু মানে টের পেলো যে তার কান কেউ টানছে। তখন সে মানে ঘুমের মধ্যে আর দ্বিতীয়বার ঘুমিয়ে পড়ল। তখন দ্বিতীয়বার তার নানার কান ধরে একবারে টেনে ডাইরেক্ট দাঁড় করিয়ে দিয়েছে। তো তার নানা একদম ক্লান্ত, মানে চোখে ঘুম, তো চোখ কষলে কষলে দেখলো কেউ তো নাই, তো কে এটা করলো, আমাকে কান ধরে টেনে একদম দাঁড় করিয়ে দিল। তখন তার নানা ঘড়ির দিকে তাকিয়ে দেখে যখন আসরের আজানের সময় হয়ে গেছে। তখন তার নানা বাইরে যায়, প্রস্রাব করে এবং প্রস্রাব করে অজু টজু করে তখন আসরের আজান দেয় এবং আজান দিয়ে নামাজ পড়ানোর পর তার মনে আসে, আরে আমার সঙ্গে এটা কি ঘটে গেল। তখন সে তার নানা ইমাম সাহেবকে বলে যে ইমাম সাহেব, আমার সাথে আজকে এইটা এইটা ঘটে গেছে। তখন ইমাম সাহেব বলেন, এটা মূলত জিনের কাজ, যে আপনি একদম মিম্বরের সোজা শুয়ে গেছেন, আপনি জিনরা যেখানে এসে নামাজ পড়ে আপনি সেখানে শুয়ে গেছেন এবং জিনদের অসুবিধা হচ্ছিল। আপনাকে ভালোভাবে ভাই হয়তো একবার জাগিয়েছে, কিন্তু আপনি ঘুমের মধ্যে তো জাগেন নাই, তাই দ্বিতীয়বার তাদের রাগের কারণে আপনার সঙ্গে এটা করছে। কিন্তু এটা করা ঠিক হয় নাই, বেয়াদবি হয়েছে তাদের। যেহেতু কি বলবো, ইমাম সাহেব বললো কি বলবো এটা আর এখন থেকে আর দ্বিতীয়বার এভাবে ঘুমাবেন না মসজিদে। তখন মুয়াজ্জিন সাহেব বললেন হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক, একটা কথা বলে দেই, হ্যাঁ মসজিদে কিন্তু আমরাই নামাজ পড়ি না, নামাজ পড়তে কিন্তু অসংখ্য জিন আসে এবং তাদেরকে ডিস্টার্ব দেওয়া একদম ঠিক না। মুয়াজ্জিন সাহেব এটা ঠিক করেন নাই যে সে জায়গায় ঘুমিয়ে পড়ছে। এবং আমিও শুনেছি আমাদের উস্তাদদের কাছে যে মসজিদের মিম্বরের সোজা কখনো ঘুমাতে নেই। যাই হোক, তে জিনে এটা করতেই পারে, এটা ঘটনাটি সত্য মনে হচ্ছে আমার, কারণ আমি শুনেছি তো একদম মানে সত্য মনে হচ্ছে। আর এটা এসব কিন্তু ঘটে, অনেকেই ঘটে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতে পাই যে জিনে কাউকে পাও ধরে টেনে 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 ছেঁচড়াচ্ছে। এবং এই ঘটনাটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দ্বিতীয়বার বলতেছি, আপনাদের ঘটনা পাঠিয়ে দিন আমাকে, আমি ঘটনা কালেক্ট করতে এখন কষ্ট হচ্ছে। আপনাদের ঘটনা যারা শুনতেছেন, এই যে এপিসোডটি শুনতেছেন, তারা আপনাদের ঘটনা পাঠিয়ে দিন, যেমনই হোক আপনার ঘটনা চাই আমরা, ঘটনা পাঠিয়ে দিন। এই পরিবারটা বড় করেন, এই পরিবার, আমরা পরিবারের সদস্য অনেক কম, এখন 4000 মোটে 4500 সাবস্ক্রাইবার। আপনারা যদি এই পরিবারটিকে বড় করতে পারেন, আমাদের পরিবার এটা, আমাদের ভাই ummah poribar, আমরা মুসলিম ফ্যামিলি একটা, এই পরিবারকে বড় করা আপনাদের কাজ। তাহলে কথা না বাড়িয়ে পরিবারকে বড় করেন, ঘটনা শেয়ার করেন এবং পাঠিয়ে দিন আপনার জীবনের ঘটনা rkrubul65@gmail.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।